আমি doctor Natasha Tilottama Alim, obs and gynae consultant, Asgar Ali hospital, infertility and I V F specialist. আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবস। এবারের নারী দিবসের স্লোগান হচ্ছে এক্সিলারেটেড অ্যাকশন। তো এক্সিলারেটেড অ্যাকশন বলতে কি বোঝাচ্ছি? প্রত্যেকটা নারীর তার জীবনে একটা গোল আছে, তার একটা দিক নির্দেশনা আছে। সে তার জীবনের গোলটাকে ঠিক করবে এবং এই গোল অনুসারে সে নিজেকে তৈরি করবে, তার পরবর্তী বিভিন্ন ট্রেনিং গ্রহণ করে যাতে নিজেকে ফিউচারের জন্য তৈরি করতে পারে, সেটাই আমি বলবো যে এক্সিলারেটেড অ্যাকশন। প্রত্যেকটা ব্যাংকিংয়ের ব্যাংকের উচিত যে নারীদের প্রতি দায়িত্ব সচেতন বা অধিকার সচেতন হওয়া। তো BRAC ব্যাংকে এখানে আমি বলবো যে তারা অবশ্যই এই ব্যাপারে বেশ দায়িত্ব সচেতন। এর জন্য তারা একটা নারীদের জন্য আলাদা একটা সেক্টর খুলেছে তারা। তো তারা নারীদেরকে তারার চোখে দেখে এবং নারীরা তারা হিসেবে এগিয়ে যাবে, এটাই বোধহয় তাদের লক্ষ্য। আমার এই কর্মস্থ জীবনে আমার দরকার ছিল এক সময় যে একটি কম্প্রিহেন্সিভ, ইজি অ্যান্ড কনভিনিয়েন্ট একটি ব্যাংকিং সার্ভিসের, যা আমি পেয়েছি BRAC Bank তারার মাধ্যমে। এভাবে তারা মেয়েদের পাশে থাকুক, মেয়েদেরকে আগিয়ে নিয়ে যাক, মেয়েদেরকে সব দিক দিয়ে সাপোর্ট করে যাক, এটাই আমার কাছে কাম্য।
আর এভাবেই আমরা উদ্যোগে, সমতায়, উৎসাহে ছিলাম, আছি, থাকব। BRAC Bank, আস্থা অবিচল।